মহালয়ার নাম উঠলেই কানে ভেসে আসে বীরেন্দ্র কৃষ্ণের চণ্ডীপাঠ, আর চোখে পড়ে টিভির পর্দায় দেবী দুর্গার মহিমান্বিত রূপ। এবারের মহালয়া ঘিরে ফের চমক দিলেন টলিউড ডিভা koyel Mallick. Star জলসার মহিষাসুর মর্দিনী প্রমোতেই বাজিমাত করেছেন তিনি। দেবী রূপে যেমন দুরন্ত, তেমনই রহস্যময়ী। আগে বহুবার দুর্গার সাজে দেখা গেলেও এবার তার প্রত্যাবর্তনে নতুন কিছু পাওয়ার ইঙ্গিত মিলেছে। সঙ্গে রয়েছেন তৃণা সাহা অন্নপূর্ণা রূপে এবং ইন্দ্রজিৎ বসু শিব অবতারে। কোয়েলের কথায়, এই চরিত্রে পা রাখলেই এক অদ্ভুত শক্তি অনুভব করি। ছোটবেলার সেই ঘুম ঘুম চোখে মহালয়া শোনার অভিজ্ঞতা আজও হৃদয়ে জ্বলজ্বলে। তাই তো বছরের এই একটি সকাল যেন তার জন্য সময়ের গণ্ডি পেরিয়ে ফিরে যাওয়ার মুহূর্ত, নস্টালজিয়া আর আবেগে মোড়া এক আশ্চর্য অনুভব। এমনই টলিপাড়ার এক্সক্লুসিভ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন G Entertainment.